এখানে মাত্র একটা গাভী বাচ্চা দিল, সুন্দর একটা বাচ্চা হয়েছে, সুন্দর একটা গাভী বাচ্চা দিছে। এই যে বাচ্চাটা মাত্র বাচ্চা দিল। ভাইজান গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
নতুন জোয়ান।
এখনই তো বাচ্চা দিল না?
কেমনই বাচ্চা দিল ভাই,
এখনই বাচ্চা দিল দর্শক। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা হয়েছে। দাম কেমন চাচ্ছে?
একশো বিশ,
দুইশো বিশ। কাস্টমার কেমন দাম দিল?
সত্তর আশি
বাচ্চা দেওয়ার পরে সত্তর আশি দাম দিছে। দুধ কেমন আশা করা যায়?
দশ বারো দশ বারো।
হ্যাঁ, পনেরো ষোলো লিটার, দশ বারো কেজি। দর্শক দশ বারো কেজি দুধ আসতে পারে। সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো। আহ সত্তর দাম দিছে, এক লাখ সত্তর হাজার, পঁয়ষট্টি সত্তর পর্যন্ত দাম দিছে বাচ্চা দেওয়ার পর। ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের আহ ফ্রিজিয়ান বকনা গরু গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী। গাভীটা বেশ পালন পালান মোটামুটি বেশ বড় সড়ো। গাভীটা কয় দাঁত?
তারপরে দুই লাখ দুই হাজার বাইশটে
এর দুধ কয় লিটার আছে? বাইশ লিটার। বাইশ লিটার। দর্শক উনি বলতেছে বাইশ লিটার দুধ আছে। তো বাচ্চাটা বড় হয়ে গেছে, গাব হয়নি তো গাভী না? এখনো তো গাব হয়নি,
না বীজ দেওয়া দশ তিন দুই মাস হয় না,
দুই মাস হয়নি এখনো। দর্শক বীজ দেওয়া আছে এখনো। গাভীটা বিশ বাইশ লিটার দুধ আসতে পারে মোটামুটি দুই বেলা, দুই বেলা দর্শক বিশ বাইশ লিটার দুধ আসতে পারে।
হ্যাঁ দুই বেলা।
এটা দাম কেমন চাইলেন?
বাচ্চা আরে বাচ্চা পঙ্কিরাজ, আরে বাচ্চা পঙ্কিরাজ, পঙ্কিরাজ,
একটু একটু সরেন তো একটু, দাম দর চলতেছে দর্শক, একটু তথ্য দেই দাম।
দুধ বিশ বাইশটে, বুঝলাম না, বাইশটে বাইশটে এখন
দর্শক দাম দর চলতেছে, একটু তথ্য দেই আপনাদের। সুন্দর একটা গাভী বাচ্চা, ভাইজান এটার দাম কেমন চাইলে?
দাম ভাই চালাম একশো আশি,
একশো আশি। কাস্টমার কেমন দাম দিল?
ষাট, পঁয়ষট্টি, সত্তর পর্যন্ত গেছে।
সত্তর পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ, এর বড় হয়নি।
আর দুই চার পাঁচ হাজার গেলে তো ছাড়বেন না
হ্যাঁ, এখন গরু ছেড়ে যাও যে, না হলে আমার ছেড়ে যাবে, কি করবে?
দর্শক। আহ সত্তর পর্যন্ত দাম পাইছে, হয়তো আর দুই চার পাঁচ হাজার গেলে বেচা কেনা করতো, আহ তবে আর দাম যাচ্ছে না, হয়তো ছাড়ে দেবে। মোটামুটি সত্তর হাজারে হলেও বেচা কেনা করবে। আহ ফ্রিজিয়ান গাভী বাচ্চা। এখানে একটা দেখেন আহ ক্রোসের বাচ্চা আর ক্রোসের গাভী। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। বাচ্চাটা কি বকনা বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
আরে বাচ্চা,
ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা।
আমাকে একটু ছবি তোলেন।
আহ ফ্রিজিয়ার ক্রোসের গাভী, মোটামুটি সুন্দর গাভী। এই যে বাচ্চাটা, আর উনি হচ্ছে যে ব্যাপারী। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম এক লাখ বিশ হাজার দাম।
এক লাখ বিশ হাজার চাওয়া দাম। দুধ কয় লিটার আছে?
দুধ আছে দশ লিটার।
দশ লিটার। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দিয়েছে এক লাখ পনেরো হাজার দাম পাইছে।
পনেরো হাজার পর্যন্ত দাম পাইছেন। আর দুই চার হাজার হলে বেচা কেনা করতেন দর্শক।
দুই হাজার হলে বেচা কেনা হবে।
আর দুই দুই চার হাজার হলে বেচা কেনা হবে। আহ ফ্রিজিয়ান ক্রোসের গাভী, মোটামুটি সুন্দর গাভী। এই যে গাভীটা, আর এটা বাচ্চা, পনেরো হাজার পর্যন্ত দাম পাইছে। আর দুই এক হাজার হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রোসের গাভী, সুন্দর গাভী। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি এই পাশ থেকে। মোটামুটি এখনো কিছু গাভী বাচ্চা আছে, কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেই এই পাশ থেকে। এখানে দেখেন প্রচুর মোটামুটি ভালো মানের গাভী। এই যে গাভীটা ওলান পালান সুন্দর আছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, একটু তথ্য দেই আপনাদের। এই যে গাভীটা বেশ বড় সড়ো। ভাই বেচা কেনা হয়ে গেল নাকি?
না হয়নি ভাই, হয়নি, কথা হচ্ছে।
কথা হচ্ছে। এটা দুধ কয় লিটার আছে?
দশ লিটার ভাই, দুই দাঁত।
দশ লিটার। কয় দাঁত? দুই দাঁতের গাভী। এটা বাচ্চা না?
হাওড়া বাচ্চা, বকনা বাচ্চা, কয় লাখ?
বকনা বাচ্চা। বকনা বাচ্চা অবশ্য দুই দাঁতের গাভী। কেমন দাম দিচ্ছে?
ও ভাই, গরুর দাম এখন করলো আশি পঁচাশি, এখন কোথায় সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। এখন আরো কম বলতেছে হাটের শেষ দিকে দর্শক। সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, আশি পঁচাশ। সুন্দর একটা গাভী, দশ লিটার দুধ, আহ ফ্রিজিয়ান গাভী আর বকনা বাচ্চা।
সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ভাইজান, গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা দুধ কয় লিটার আছে? বারো লিটার। দর্শক বেশ বড় সড়ো ওলান, বারো লিটার দুধ। এই যে ওলান পালান সুন্দর আছে। এই যে বকনাটা, বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। দর্শক দাম কেমন চাইলেন?
দাম চাও দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম, এক লাখ নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী আর ফ্রিজিয়ান বকনা বাচ্চা, তবে মোটামুটি ভালো মানের বাচ্চা। নব্বই পঁচানব্বই দাম পাচ্ছে দিয়েছে। সুন্দর। এখানে আরো প্রচুর গাভী আছে। ভাইজান বাচ্চাটা কোনটা?
বাচ্চা ওই যাবে ভাই, বকনা বাচ্চা,
এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা, ছোট বাচ্চা, মোটামুটি কয় দিনের বাচ্চা? পাঁচ দিনের বাচ্চা। দর্শক গাভীটা সুন্দর। এই যে গাভীটা, গাভীটা দুই দাঁত নাকি?
চার দাঁত বয়সের গরু ভাই।
চার, চার দাঁত। এটা দুধ কয় লিটার আছে? হ্যাঁ ভাই, দশ লিটার। দাম দাম কেমন চাইলেন?
দশের দুধ। দাম চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার করছে ভাই পঁচাত্তর সত্তর, ঠিক নাই।
পঁচাত্তর সত্তর। দর্শক দুই লাখ পাঁচ হাজার চাওয়া দাম, এক লাখ পঁচাত্তর সত্তর দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী আর বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা, এক লাখ সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। এখানে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই যে গাভীটা দাম দর চলতেছে। দর্শক একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে গাভীটা, ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা কই? ও যে ও ইয়ে গামছা দাও না। দাম কেমন চাইলেন? এক লাখ আশি। দুধ কয় লিটার আছে? বারো লিটার। দর্শক বারো লিটার দুধ। দাম কেমন চাইলেন?
এক লাখ আশি। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম করে ওই আপনার দেড়শো পঁয়তাল্লিশ এইরকম, এক লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ। সুন্দর একটা গাভী, আহ দুই দাঁতের গাভী, এক লাখ দেড়শো পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী। এই যে বাচ্চাটা,
ভাই
এই যে এটা বাচ্চা,
দামি নাই ভাই,
আহ ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি সুন্দর বাচ্চা। মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়।
আমদানি ভাই, গরুর আজকে গারাকি নাই ভাই।
আহ, হাটের একেবারে শেষ মুহূর্তে, আহ বেচা কেনা প্রায় প্রায় শেষ। গাভীটা কয় দাঁত?
ভাই
দুই দাঁত। বাচ্চাটা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
বাচ্চা ভাই,
দর্শক মেয়ে বাচ্চা। দুধ কয় লিটার আছে? দশ লিটার দুধ। দর্শক ক্রোসের গাভী, দশ লিটার দুধ। মোটামুটি তলা বাচ্চা সুন্দর আছে, দশ লিটার দুধ। দাম কেমন চাইলে?
ও ভাই দাম শোনো এক লাখ পঁয়তাল্লিশ দাম করছে আপনার তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যে হলে এখন বেচা।
তিরিশ পঁয়ত্রিশ। আর দুই এক হাজার গেলে ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ চাওয়া দাম, তিরিশ বত্রিশ দাম দিচ্ছে। আর ফ্রিজিয়ান ক্রসের সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে ফ্রিজিয়ানের সাথে। আহ মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু গাভী বাচ্চা ছিল, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনারা এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি এই যে গাভী বাচ্চা, এগুলা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি অনেক গাভী বাচ্চা আছে। এই যে গাভী বাচ্চা, এগুলা এত গরুর দাম দর জানানো সম্ভব না। এই যে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ। হাটের মধ্যে এখন কার মধ্যে বর্তমানে সেরা গাভী, জার্সি গাভী। তলাবারটা দেখেন। কাকাটার বাচ্চা কই? দর্শক অনেক সুন্দর একটা গাভী, ওলান পালান দেখেন মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুল গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ওটা ছয় দাম,
ছয় দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
ওটা দুধ বাইশ লিটার।
বাইশ লিটার। দর্শক অনেক হাই কোয়ালিটির গরু, মোটামুটি ওলান পালান বাইশ লিটার দুধ। দাম কেমন চাইলে?
এর দাম চা তিনশো বিশ,
তিনশো বিশ। কাস্টমার কেমন দাম দিছে?
কাস্টমার দাম করতে আড়াইশোর নিচে।
আড়াইশো ভেঙে চুরে। দর্শক আড়াইশো ভেঙে চুরে দাম দিছে। সুন্দর একটা গাভী। দেখি বাচ্চাটা একটু সামনে দেন তো।
আড়াইশো ভেঙে চুরে দাম বলছে। একটু বাচ্চাটা আপনাদের দেখাই, যদি হাটের শেষ মুহূর্তে যদি বেচা কিনা না হয় আপনারা ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের একটু বাচ্চাটা দেখাই।
ভিডিও ভিডিও করেছে।
এই যে বাচ্চাটা, বকনা বাচ্চা দর্শক, সুন্দর একটা বাচ্চা। এই যে বাচ্চাটা। আপনাদের টার্গেট কেমন?
আমাদের টার্গেট তো একশো দুশো দুশো ষাট।
ষাট হলে বেচা কিনা করবেন না? বাসা কোথায় আপনাদের?
ভাসান্ডা গ্রাম, দুপচাচিয়া।
দুপচাচিয়া। কোন জায়গা?
ভাসান্ডা গ্রাম।
আপনার আপনাদের ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven eight two nine two double one nine nine two double one nine one.
Zero one seven eight two nine two double one nine one.
হ্যাঁ।
দর্শক, গাভী বাচ্চা যদি বেচা কেনা না হয় আপনারা ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মোটামুটি সুন্দর একটা গাভী বাচ্চা, পঁচিশ বাইশ লিটার দুধ সকাল বিকাল, শুধু সকালে।
হ্যাঁ। না,
তাহলে বিকালে তো আরো আট দশ কেজি পাবে না দর্শক।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ।
দর্শক পঁচিশ প্রায় পঁচিশ প্লাস তিরিশ লিটার মতো দুধ আসতে পারে, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। সুন্দর একটা গাভী বাচ্চা, আপনারা ওনাদের কাছ থেকে মোটামুটি বেচা কেনা না হলে সংগ্রহ করতে পারবেন। আপনাদের নাম্বার দিয়ে সহযোগিতা করলাম। মোটামুটি সুন্দর একটা গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই গাভী বাচ্চাগুলো মোটামুটি বেচা কেনা হয়ে গেছে,
না,
এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই গাভীগুলা গাভী বাচ্চাগুলো বেচা কেনা হয়নি এখনো, এগুলো মোটামুটি বেচা কেনা হয়ে গেছে।
পঁচিশ দাম হইতাছে পঁচিশ। আপনি হয়তো আপনার এখন গরু বেচবো।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।